আমাদের ফার্মে অনেকগুলো শৌখিন প্রাণী আছে, কিছু আছে পূর্বে থেকে, আরও কিছু নতুন সংগ্রহ করেছি। সব মিলিয়ে সর্বমোট 25 প্রজাতির বিভিন্ন জাতের শৌখিন প্রাণী আছে, যেগুলোর ভিডিও আজকে তুলে ধরবে ইনশাআল্লাহ। দর্শক চলুন তাহলে দেখে আসি সেই প্রাণীগুলো। নাম্বার 24, অসাধারণ দেখতে এ জাতের মুরগিগুলো, সাধারণত এদেরকে ফুটবলের মতো দেখায়। জাত Cochin, silver mottled colour, silver কালারের উপর ছোট ছোট হোয়াইট কালারের ছিটা, এটা যেন অসাধারণ দেখতে। এদের অনেকগুলো কালার হয়, এর মধ্যে এই কালারটা অন্যতম। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এরা সাধারণত 5 মাসে ডিম পাড়ে। এদের গড় ওজন প্রায় 1000 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। শৌখিন জাতের বিভিন্ন মুরগির মধ্যে এ জাতের মুরগিগুলোর চাহিদা বেশ ভালো আছে। নাম্বার 23, জাত pheasant. গলায় বিশেষ মার্কের জন্য এদেরকে রিংনেক pheasant বলা হয়। মাথায় দুইটা শিং ও লম্বা লেজের কারণে এদের সৌন্দর্য কিন্তু আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। ফিজেন্টের অনেকগুলো প্রজাতি আছে, তার মধ্যে এই প্রজাতির ফিজেন্টগুলো অনেক বেশি ডিম পাড়ে, আর এদের ওজন সাধারণত 1.5 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়, আর এদের মাংসও অনেক সুস্বাদু। নাম্বার 22, হ্যাভি কিউট এ জাতের মুরগিগুলো, জাত রেড মিলি ফ্লেওর। এ জাতের মুরগিগুলো সাধারণত 6 মাসে ডিম পাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো। এদের গড় ওজন প্রায় 1 কেজি থেকে 1200 গ্রাম হয়। এরা ডিমও পাড়ে অনেক বেশি। নাম্বার 21, এ জাতের মুরগিগুলো একটু অন্যরকম, ফ্রিজেল পলিশ ক্যাপ। এদের খোপাটা অনেক বড় আর পালকগুলো সাধারণত ওল্টানো। এ জাতের মুরগিগুলো 1500 থেকে 1800 গ্রাম পর্যন্ত ওজন হয়। এই পলিশ ফ্রিজেলে অনেকগুলো কালার হয়, তার মধ্যে সাদা কালারটা অন্যতম। এ জাতের মুরগিগুলো বাংলাদেশের আবহাওয়ায় ভালো উপযোগী, আর অন্যান্য মুরগির চেয়ে এ জাতের মুরগিগুলো একটু হিংস্র স্বভাবের হয়ে থাকে। নাম্বার 20, অসাধারণ দেখতে এই মুরগিগুলো, জাত গোল্ডেন সেব্রাইট। এরা অনেক বেশি ডিম পাড়ে আর এদের ওজন 1000 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। লেজটা উঁচু করে রাখা এর একটা সুন্দর স্বভাব। এছাড়া এদের শরীরের পালকের যে সুন্দর একটা মার্ক, অসাধারণ একটা আর্ট। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এরা অনেক বেশি ডিম পাড়ে। শৌখিনতার পাশাপাশি ডিমের জন্য কিন্তু এই জাতের মুরগিগুলো পালন করা যায়। নাম্বার 19, জাত silk, short hand silk, European. সাধারণত এদের খোপাটা অনেক বড় হয়, কেউ বলে ডল ফেস শর্ট সিল্ক, অনেকের অনেক রকম মতবাদ আছে। তো এ জাতের মুরগিগুলো কিন্তু শিকারি হয়, খুবই কিউট দেখতে এ জাতের মুরগিগুলো। আর বড় খোপার জন্য এদের চোখটা সাধারণত দেখা যায় না, শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যায়। এ জাতের মুরগিগুলো অনেক বেশি ডিম পাড়ে, তবে নির্দিষ্ট পরিমাণ ডিম পাড়া পরে কিন্তু এরা উমে বসে যায় বাচ্চা ফোটানোর জন্য। নাম্বার 18, জাত wyandotte, ব্লু লেস্ট কালার। এ জাতের মুরগিগুলো অনেক বেশি বড় হয়। এছাড়াও এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এরা 7 মাসে ডিম পাড়ে। আমার কাছে এই 2 পিস মুরগি আছে, এখন পর্যন্ত ডিম পাড়া শুরু করে নাই। নাম্বার 17, এ জাতের মুরগিগুলো খুব রাগী স্বভাবের হয়। জাত সরালি আসিল। এ জাতের মুরগিগুলো অনেক বেশি ফাইট করে বলে এদেরকে ফাইটার মুরগিও বলা হয়। এ মুরগিগুলো সাধারণত 8 মাসে ডিম পাড়ে। এদের শরীরের মাংস অনেক শক্ত, খেতেও বেশ সুস্বাদু। এদের হাইটও অনেক বেশি হয়। নাম্বার 16, এ জাতের মুরগিগুলো বিশ্বের সবচাইতে বড় মুরগি। জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এরা সাধারণত 6 মাসে ডিম পাড়ে, অনেক বেশি ডিম পাড়ে। আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, দেখতে খুবই কিউট। পায়ে লম্বা পালকের জন্য এরা সাধারণত স্প্রিংয়ের মতো চলাফেরা করে। নাম্বার 15, এ জাতের মুরগিগুলো বেশ ছোট আকারে হয়। জাত সিলভার সেব্রাইট। এরা সাধারণত 5 থেকে 5.5 মাসের মধ্যেই ডিম পাড়ে। তুলনামূলকভাবে এরা অনেক বেশি ডিম পাড়ে। এদের ওজন 900 গ্রাম থেকে 1200 গ্রামের মধ্যে হয়ে থাকে। নাম্বার 14, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটার ভিডিও অনেকবার দিয়েছি, তাই বিশেষ পরিচিতির প্রয়োজন নাই। নাম্বার 13-এর মধ্যে রেখেছি আমি মাল্টি কালার ব্রাহ্মাগুলো। এখানে অনেক কালারে আছে, সিলভার কালার, অ্যাশ কালার, আরও অনেক কালার আছে যেগুলো আমার কাছে নাই। তো এই মাল্টি কালারগুলো কিন্তু অন্যান্য ব্রাহ্মার চেয়ে অনেক বেশি ডিম পাড়ে, যার কারণেই এই মাল্টি কালার ব্রাহ্মাগুলো বা আমেরিকান ব্রাহ্মাগুলো অনেক কম দামে সবাই বিক্রি করতে পারে। নাম্বার 12, ব্ল্যাক লেসড wyandotte। আমার কাছে একটাই আছে, এটার কোনো মেল নাই। অসম্ভব সুন্দর এই মুরগিটা, সাধারণত গোল্ডেন সেব্রাইটের মতো দেখা যায়। তো মোরগটা কিন্তু আরও সুন্দর হয়, মোরগটা সংগ্রহের চেষ্টায় আছি। নাম্বার 11, অসাধারণ দেখতে এই মুরগিগুলো, সাধারণত ফুটবলের মতো দেখা যায়। জাত ব্ল্যাক মটলেট কোচিন। এরা সাধারণত 5 মাস বয়সে ডিম পাড়ে, আর দেশি মুরগির চেয়ে অনেক বেশি ডিম পাড়ে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এদের ওজন সাধারণত 900 থেকে 1100 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। নাম্বার 10, অত্যন্ত ছোট প্রাণী এগুলো, হেভি কিউট। আমি 4টা সংগ্রহ করেছি, এখানে 2টা মেল ও 2টা ফিমেল আছে। জাত কিং কোয়েল, একটা হোয়াইট কালার আছে, 2টা আছে মেল, 2টা আছে রেড কালার, বুকের দিকে রেড অথবা ব্লু আসতে পারে। আর গলায় তো রিংটা দেখছেন, খুবই কিউট। আর একটা সাধারণ কালার। এই কোয়েলগুলো সাধারণত শৌখিন হিসেবে পালন করা হয়। নাম্বার 9, আনকমন ডাক, এগুলো উড ডাক, এদের কালার অসাধারণ।
6 মাস হলো এদের সংগ্রহ করা। কালারটা কিন্তু চলে আসছে প্রায়। অল্প কিছুদিনের মধ্যেই ডিম পাড়বে আশা করা যায়। আমি শুনেছি এগুলো নভেম্বর মাসেও ডিম বাচ্চা করে, তো দেখা যাক কি হয়। নাম্বার 8, এ জাতের মুরগিগুলো অসম্ভব সুন্দর। জাত ওয়ানডট, সিলভারলেস্ট কালার। আমার কাছে একটা মোরগ ও একটা মুরগি আছে, তো বেশ ভালো প্রোডাকশন পাচ্ছি। কিছু বাচ্চাও আছে। এরা সাধারণত 7 মাস থেকে 8 মাসে ডিম পাড়ে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এদের মাংসও অনেক সুস্বাদু। নাম্বার 7, লাকি 7 মরুর দুম্বা, টার্কিশ দুম্বা। এটা খুবই ভালো মানের। আমার কাছে দুইটাই আছে, একটা মেল ও একটা ফিমেল। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে এই ফিমেলটা থেকে বাচ্চা পাবো। নাম্বার 6, ব্লু peacock. এ প্রাণীগুলো সবাই দেখে থাকলেও এ সম্পর্কে ধারণা অনেকেরই নাই। এরা সাধারণত 2 থেকে 2.5 বছরে ডিম পাড়ে। এদের প্রজননকাল ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত। সাধারণত বছরে দুইবার ডিম পেড়ে থাকে, 10 থেকে 12টা পর্যন্ত এক একবারে ডিম পাড়ে। নাম্বার 5, অসাধারণ দেখতে এ মুরগিগুলো। জাত ওয়ানডট, স্প্ল্যাশ লেস্ট কালার। এ জাতের মুরগিগুলো সাধারণত 7 মাসে ডিম পাড়ে। ওজন প্রায় 2 থেকে 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এদের ডিমের সাইজ অনেক বড় হয়, যার কারণে বাচ্চাও হৃষ্টপুষ্ট হয়। বর্তমানে আমাদের ফার্মে এ জাতের মুরগিগুলো প্রোডাকশন ভালো পাচ্ছি। নাম্বার 4, মাস্কাবি হাঁস বা চীনা হাঁস। আমাদের ফার্মে অন্যান্য যে সকল শৌখিন প্রাণীগুলো আছে তাদের উচ্ছিষ্ট খাবার কিন্তু এদেরকে দিই, আর সেই খাবারগুলো খেয়েই কিন্তু এরা বড় হয়ে যাচ্ছে, যার কারণে এটা খুব লাভজনক হবে আমার কাছে। আমার কাছে সাধারণত ব্ল্যাক কালারটা আছে, অল্প কিছুদিনের মধ্যে অ্যাডাল্ট হয়ে যাবে আশা করা যায়। নাম্বার 3, অত্যন্ত কিউট এই জাতের প্রাণীগুলো গিনিপিগ। খরগোশ ও গিনিপিগের মধ্যে অনেকটাই পার্থক্য আছে। খরগোশ অনেকটা বড় সাইজের হয় আর গিনিপিগ ছোট সাইজের হয়। এগুলো হচ্ছে গিনিপিগ, আর অনেক কালার হয় এগুলোর, তার মধ্যে এই কালারটা কিন্তু হেভি কিউট। বাড়িতে বাচ্চাদের অন্যান্য নেশা থেকে ফিরিয়ে আনার একমাত্র মাধ্যম হতে পারে এই গিনিপিগ। এদের প্রজনন ক্ষমতা অনেক বেশি, যার কারণে খুব তাড়াতাড়ি এরা বংশবৃদ্ধি করতে পারে। এরা সাধারণত ঘাস, লতাপাতা ও দানাদার খায়। পালন পদ্ধতি অত্যন্ত সহজ। নাম্বার 2, এ জাতের মুরগিগুলো একবারেই ফুটবলের মতো দেখতে। জাত সিলভার মটলেট কোশেন। এগুলো ওজন সাধারণত 900 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়। এরা ডিম পাড়ে সাধারণত দেশি মুরগির মতোই। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সাধারণত এরা 5 মাসেই ডিম পাড়ে। এরা নিজেদের বাচ্চা নিজেরাই ফোটাতে পারে। নাম্বার 25, এটা কমন প্রাণী। আমাদের ফার্মে অনেকগুলো আছে, ম্যাক্সিমামই গাভী। এখানে 10টা গাভী আছে। 10টা গাভীর মধ্যে এখন পর্যন্ত 7টা গাভী গাভীন আছে, আর 3টার কিছুদিন পূর্বে বাচ্চা প্রসব করেছে, সেগুলোর দুধ হচ্ছে মাশাল্লাহ।
আর আমাদের ফার্মে এই গাভীগুলো থেকে উৎপাদিত ভালো ভালো কিছু বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চা আছে। সব মিলিয়ে মোট 22টা গরু আছে আলহামদুলিল্লাহ। নাম্বার 1, এটা আনকমন একটা প্রাণী, এটা নতুন শুরু করেছি কারণ আমাদের ফার্মে অনেকগুলো বিভিন্ন শৌখিন প্রাণী আছে যেগুলোর একমাত্র খাবার হচ্ছে এটা। এটা ছাড়া আসলে কিছু কিছু প্রাণী পালন করা একেবারে অসম্ভব। বিভিন্ন কিছু খাইয়ে তো তাদের বাঁচিয়ে রাখা যায়, কিন্তু বংশবৃদ্ধির জন্য এটা একদম পারফেক্ট, তাই এটাকে অবহেলা করা যাবে না। বিটল পোকা অলরেডি আমার প্রোডাকশন শুরু হয়ে গেছে, দোয়া করবেন এটা দিয়ে যাতে আমার ফার্মের সকল প্রাণীদের বংশবৃদ্ধি করতে পারি। দর্শক, এই 25 প্রজাতির প্রায় সকল প্রাণী থেকে আমি প্রোডাকশন পাচ্ছি ইনশাআল্লাহ। আর এগুলো থেকে উৎপাদিত বাচ্চা আমি বিভিন্ন বয়সের বিভিন্ন সময় বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। ফার্মে এসে দেখে শুনে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও এগুলো আমরা দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের মনে চাইলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।